নারী সুরক্ষিত নেই, নারীরা হচ্ছেন খুন ধর্ষণের শিকার। আর এই ঘটনা ঘটছে রাজ্য থেকে দেশের বিভিন্ন প্রান্তে। তারই মধ্যে দগদগে হয়ে রয়েছে RG Kar এর ঘটনা। তাই চাইনা হতে উমা এই থিম নিয়ে সেজে উঠছে দুর্গা প্রতিমা। বিভিন্ন চিত্র ফুটে উঠবে মা দুর্গার আবাহনে। মালদার শহরের মহেশমাটি সার্বজনীন বিচিত্রা ক্লাবের থিম এবার এমনই। উল্লেখ্য, সাবেকি প্রতিমা হলেও দিন দিন বাড়ছে থিম পুজো। বাকি রয়েছে হাতে গোনা কয়েকদিন মা উমার আবাহনে। আর সেই কারণে নাওয়া খাওয়া ছেড়ে ব্যস্ত মালদার কুমোরটুলির মৃৎশিল্পীরা। কেউ বা একাই 6 থেকে 7টি প্রতিমা গড়ছে, আবার কেউ বা তাদের আয়ত্তের মধ্যে হাতে গোনা প্রতিমা করছে। এমনই এক মালদার কুট্টিতলা এলাকার রাজকুমার পণ্ডিতের শিল্পালয়ে তৈরি হচ্ছে চাইনা হতে উমা নারী শক্তির থিমের দুর্গা প্রতিমা। রাজকুমার পণ্ডিতের MA pass ছেলে কনক পণ্ডিত জানান, এবছর আমাদের আয়ত্তের মধ্যে 6খানা প্রতিমা তৈরি করছি, যার মধ্যে অন্যতম চাইনা হতে উমা, যার মাধ্যমে নারী শক্তির উত্থানে বিভিন্ন রকমের মডেল তৈরি করা হচ্ছে। বর্তমানে নারীরা যেভাবে নির্যাতিত ও অত্যাচারিত হচ্ছে সেই দিকে লক্ষ্য রেখে মালদার বিচিত্রা ক্লাব এই থিম বানানোর জন্য আমাদের কাছে বলেছিল। সেই মতো আমরা এই মা দুর্গার মূর্তির মধ্যে দিয়ে নারী শক্তি তুলে ধরেছি। ক্লাব কর্তা সৌরভ কর্মকার জানান, এবছর আমাদের পুজোর থিম চাইনা হতে উমা। এর কারণ হলো যেভাবে সমাজে ক্রাইম বাড়ছে, শিশু থেকে শুরু করে সমাজের মহিলারা নির্যাতিত হচ্ছে, তার বিভিন্ন রকম ক্যাপশন ও মডেল তুলে ধরা হবে পুজো। তার সাথে প্রতিমা থাকছে 13 ফিটের নারী শক্তি মা উমা। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রতি বছর যেভাবে দর্শনার্থী আসে তার থেকেও বেশি দর্শনার্থী তারা এবার পুজো মণ্ডপে আসবে।
এবছর ছখানা প্রতিমা আছে। ছখানার মধ্যে ক্লাবের আছে, আন্ধারুপাড়া আছে, মালদা বিচিত্রা ক্লাব আছে, আর ইটাহারে একটা থিম, ওই 51 পিঠের একটা থিম ইটাহার চলে যাবে। আর বাড়ি বাকি যে ছোটোখাটো বাড়ি প্রতিমা, ছখানা প্রতিমা।
মালদা জেলার দেখা যাবে।
নিত্য নতুন ওই মানে নারীদের উপর বর্তমান যা সিচুয়েশন চলছে তার উপর বেস করে, হ্যাঁ, RG Kar তুলে ধরা হচ্ছে না, কিন্তু মানে মানে নারীদের সামাজিক অবস্থাটাকে আমরা একটু তুলে ধরার চেষ্টা করছি। বিচিত্রা ক্লাবের যে প্রতিমাটা হবে, প্রতিমা এবং প্যান্ডেল দুটোর মধ্যেই আমরা এটাকে তুলে ধরার চেষ্টা করছি।
প্রতিমা কম।
আমার যতটা ক্যাপাসিটি করার, আমার কাজ করার যতটা ক্যাপাসিটি ওর মধ্যেই তো আমাকে থাকতে হবে, বেশি দিলে তো আমি ডেলিভারি করতে পারবো না। তো।
কত বছর ধরে করছেন?
আমি তো ছোটোবেলা থেকে করছি বাবার সাথে।
কেন এই কাজ?
তো পারিবারিক একটা আছে, পারিবারিক মানে পরিবার থেকেই চলে আসছে, এইভাবে করছি। তারপরেও চাকরি বাকরির যা পরিস্থিতি তাতে সেরকম তো আর কিছু হয়নি, তাই এই কাজেই আমি।
কি
এটা তো আমি মানে এইখানে বসে বলতে পারবো না যে RG Kar এর প্রভাব পুজোতে পড়বে কি না। মানে এটা মানে অন্য, মানে প্রশ্নটাই অন্য টাইপের, আমি উত্তরটা দিতে পারবো না এটা।
আপনার নাম?
কনক পণ্ডিত।
কি?
ওখানে মানে মেয়েদের যেসব মানে বর্তমান সামাজিক অবস্থাটাকে কিছুটা তুলে ধরা হবে।
আমাদের এবার 39তম দুর্গাপূজা উৎসব, মহেশমাটি সার্বজনীন দুর্গা উৎসব কমিটি, মালদা বিচিত্রা ক্লাব। এবছর আমরা রাজকুমার পণ্ডিতকে ঠাকুর বানাতে দিয়েছি। এবছর আমাদের ঠাকুরের শুধুমাত্র দুর্গা প্রতিমাটাই হাইট 13 ফুট।
মানুষ কি কি আশা থাকবে?
আমাদের চিন্তাভাবনা এবার থিম রাখা হয়েছে চাইনা হতে উমা। আমরা বোঝাতে চাইছি যে নারীরা আজ সমাজের চোখে সারা দেশে যেইভাবে অত্যাচার হচ্ছে, যেইভাবে রেপ বেড়েছে, যেইভাবে ক্রাইম বেড়েছে নারীদের ওপর, হ্যাঁ, ছোট থেকে ছোট একটা শিশু থেকে শুরু করে বড় বৃদ্ধা নারীকেও ছাড়া হচ্ছে না আমাদের সমাজের চোখে। এই সমস্ত চিন্তাভাবনাকেই আমরা ছোটো ছোটো মডেল, কিছু ক্যাপশন, কিছু ছবির আকারে আমরা বোঝাতে চাইছি। সচেতনতার উপরেই আমরা আমাদের এবার চিন্তাভাবনাটা রাখা হয়েছে। তো প্যান্ডেলের মধ্যে নারী সচেতনতার বিভিন্ন রকম ক্যাপশন, বিভিন্ন রকম ছবি, হ্যাঁ, তারপরে যতটা পারবো বোঝানো, কিছুটা এখনও ভাবনা চিন্তার মধ্যেই আছে।
আর বলছে।
তো এই রবিবারই আমরা আমাদের প্রতিমা আমাদের মণ্ডপের দিকে নিয়ে যাব। মণ্ডপের কাজও চরম পর্যায়ে চলছে দ্রুত গতিতে। পুজো তো আর বেশি দিন বাকি নেই, 16-17 দিন পর পুজো, আর চতুর্থীতে আমাদের উদ্বোধন।
আপনার নাম?
আমার নাম সৌরভ কর্মকার, ক্লাব সদস্য।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.